রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুক্ত আমরা কথা বলতে পারছি তাদের আত্মার মাধ্যমে কামনা করছি এবং পরিবারের সদস্য প্রতি সমবেদনা জ্ঞাপন করছি স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরোত্তমকে দেশ মা মাটি ও মানুষের নেত্রী আপসিনীয় দেশের বাংলাদেশের সাধারণত সার্বভৌমত্বের প্রতীক গণতন্ত্রের আপসী নেতৃক দেশ নেত্রী এবং খালেদে জিয়াকে এবং আমরা অধিক আগ্রহে যার প্রতীক্ষায় রয়েছি সেই ছাত্রদলের গর্বিত সাংথিক অভিভাবক কারণ আরেক রহমানকে উপস্থিতি আমরা একটি প্রতিকূল পরিস্থিতিতেও প্রতিকূল পরিবেশেও আমরা ছাত্রদর্শেই সূচনা লগ্নে রাক্ষ অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সেজন্য যতগুলো মিটিং সম্পন্ন হয়েছে সবগুলো মিটিংয়ে ছাত্রদল অংশগ্রহণ করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন দখনি আমাদেরকে ডেকেছে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের মতামত প্রকাশ করেছি তার এই ধারাবাহিকতায় পারে এই ধারাবাহিকতায় আমরা আজকের এই ডাকশো প্যানেল ঘোষণা করছি আমরা ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা তুলনামূলক জুনিয়র এবং ছাত্র সমাজের পরিচিত মুখ এবং জনপ্রিয় নেতৃত্বকে বাছাই করেছি এবং আমি আপনাদের সামনে স্পষ্ট করছি এটি শুধুমাত্র ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এই প্যানেল নির্বাচিত করেছি এখানে আর কারো কোনো হস্তক্ষেপ নেই ছাত্রদল সম্পূর্ণরূপে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আবারও বলছি আমরা ছাত্র দল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল গঠন করেছি তো আমাদের আজকের এই একশো প্যানেল পরিচিতি সভা উপস্থিত রয়েছেন ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন উদ্দিন নাসির সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ আহিয়া আমার ডান পাশে উপস্থিত রয়েছেন বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তারা সত্যিকারের রাজপথের অগ্রণী ভূমিকা পালন করেছেন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদার জাহাঙ্গীর আলম সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমি আনুষ্ঠানিকভাবে আমাদের সেই প্যানেল কার্যক্রম বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত ছাত্র সংসদের দাবি ও আকাঙ্ক্ষা অত্যন্ত প্রবল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট বারবার উত্থাপন করেছে চব্বিশের গণ সময়ে শিক্ষাঙ্গনে এই দাবি আরো প্রবলতর হয়েছে স্বৈরাচার বিরোধী লড়াই নব্বই এর গণ অভ্যুত্থান ওয়ান ইলেভেন দীর্ঘ অভিজিবাদ বিরোধী লড়াই চব্বিশের গণ অভ্যুত্থানের সংরক্ষ নেতৃত্বে দেওয়া শহীদের সংগঠন দেশের শিক্ষার্থীদের বৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দাবি তীব্রতা ও আকাঙ্ক্ষা প্রবল ভাবে অনুভব করে এই সামগ্রিক প্রেক্ষাপটে আগামী নয় সেপ্টেম্বর দুই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত প্রায় দেড় যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছিল সবচাইতে নির্যাতিত ও নিপীড়িত ছাত্র সংগঠন কিন্তু পরিবর্তিত দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মাটিতে রাজনীতিকে পুরোপুরি বর্জন করে ইতিবাচক দ্বারা শান্তিপূর্ণ শিক্ষার্থীবান্ধব ও সহ অবস্থানের রাজনীতির চর্চা করে যাচ্ছে আসন্ন বহুল প্রত্যাশিত ডাকসি নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শের পারস্পরিক সহ অবস্থান মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা হলগুলোতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থীদের ছাত্র রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও বুদ্ধিদৃত্তিক চর্চা বৈচিত্রময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই ডাক্সুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্র দল সমর্থিত সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানবির বাড়ি হামিমকে সাধারণ সম্পাদক পদে তানভীর আল সেই সাথে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্র দল মনোনীত করেছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এহসানুল ইসলাম ছাত্রদল মনোনীত প্যানেলে ভোট করবেন কমন রুম পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেঘলাকে ছাত্রদল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মেহেদি হাসানকে আমরা মনোনয়ন দিয়েছি সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ জুলফিকার ইসলামকে ছাত্র করেছে আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শান্তিদ আহমেদ কন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে শান্তি আহমেদ খুনি সমর্থন ঘোষণা এটি আমরা জুলাই আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদল সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিমা চাকমাকে মনোনয়ন করেছি পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মনোনয়ন ঘোষণা করবো কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক হিসাবে আমরা মোহাম্মদ আর কানুল ইসলাম রূপককে ছাত্র দলের পক্ষ থেকে মনোনিত করেছে স্বাস্থ্য পরিবেশ কৃষক সম্পাদক হিসাবে ছাত্র পক্ষ থেকে আনোয়ার হুসেনকে মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহেদি হাসান মুন্নাকে ছাত্র দল মনোনীত করেছে সেই সাথে সদস্য হিসেবে আমরা যাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নাম্বার মোহাম্মদ জারিফ রহমান মাহমুদুল হাসান নাহিদ হাসান মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আরাফাত আলী মুনিম হাসান অরুফ অঞ্জন রায় সৈয়দ ইসলাম অমিন মেহরুল সাকিয়া ইবরুম আহমেদ শান্তু মোহাদ আনান ভিত্তানন্দ পাল এই হলো আমাদের ডাকসু সেই সাথে আনুষ্ঠানিকভাবে এই ডাকসু প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে যারা দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করেছে তাদেরকেই আমরা আমাদের এই প্যানেলে মনোনীত করেছি